আতপুর ফেরিঘাট সংলগ্ন গঙ্গা থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ, ঘটনার তদন্তে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল থানার অন্তর্গত শ্যামনগর আতপুর ফেরিঘাট সংলগ্ন গঙ্গা থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। শুক্রবার সকালে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার পুলিশ। এরপর মৃতদেহটি উদ্ধার করা হয়। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে। স্থানীয় এক বাসিন্দা এই ঘটনা নিয়ে জানান,
সকালবেলা এসে দেখলাম এইখানে ছিল, এইখান থেকে ঘুরছে ওইখানে।
কি দেখলেন?
বডিটা ঘুরছে এখান থেকে ওইখানে।
পুলিশ আসলো?
হ্যাঁ।
তারপর খবর দিলেন? দেখে কি মনে হলো যে
এটা আমি বলতে পারবো না কি কি দেখে বডি ঘুরছে, এটা বললাম। ও ফোন করলো থানা, থানা থেকে এরা।
এটা কোন ঘাট এটা?
এটা গোন্দলপাড়া, ওপারটা গোন্দলপাড়া, এপারটা আঁতপুর ফেরিঘাট।
না না, নিচে দরকার নেই, নিচে আটকে যাবে, আটকে যেতে পারে নিচে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।